পূর্ব বর্ধমান জেলার ভাতারের ওরগ্রামের চাষিদের মাথায় হাত, ধান আছে কিন্তু চাল নেই। পূর্ব বর্ধমান জেলাকে বলা হয় ধানের গোলা। করোনা ভাইরাসের জন্য অধিকাংশ মানুষ গৃহবন্দী হয়ে পড়েছিলেন। এই বছর তাই ভাতারের অধিকাংশ মানুষ ধান চাষে মন লাগিয়েছিলেন। প্রথম থেকে আবহাওয়া ভালো হওয়ার জন্য ধান গাছ ভালোই হয়েছিল। চাষিরা আশা করেছিলেন এবছর হয়তো ফলন ভালো হবে, কিন্তু যখন ধান ফলানোর পর ধান পাকতে শুরু করে তখন দেখা যাচ্ছে অধিকাংশ ধান বগা হয়ে গেছে। কার্যত প্রায় নব্বই শতাংশ ধান নষ্ট হয়ে গেছে বলে দাবি চাষিদের। ধানের গাছ ভালো, ধানের শীষ ভালো ছিল, কিন্তু ধানের মধ্যে কোন চাল জন্ম নেয়নি। এর ফলে মাথায় হাত ভাতার ব্লকের চাষিদের। ভাতারের অনেক ভিন রাজ্যের কাজ করা মানুষ ভিন রাজ্যের কাজ হারিয়ে চাষে মন দিয়েছিলেন। বিভিন্ন জায়গায় ঋণ করে চাষ করেছিলেন। চাষিরা একদিকে লকডাউনে কাজ হারিয়েছে, অপরদিকে ঋণ করে চাষ করা এই দুই সমস্যায় ভুগছেন ভাতারের ওরগ্রামের চাষিরা। ভাতারের এক চাষি ভুবনেশ্বর গড়াই জানান, আমি গুজরাটে কাজ করতাম, কিন্তু লকডাউনে বাড়ি চলে এসেছি। বাবার জমি চাষ করেছি প্রায় দশ বিঘা, কিন্তু অধিকাংশ ধান সাদা হয়ে গেছে। এখন কাজ হারিয়েছি এবং চাষে এরকম ক্ষতি কি করব ভাবতে পারছি না। এখন একমাত্র ভরসা সরকার যদি সাহায্য করে তবেই বউ ছেলে নিয়ে বেঁচে থাকব। অপরদিকে সাহেবগঞ্জ দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিনয় কৃষ্ণ ঘোষ জানান, বিষয়টি ব্লক কৃষি আধিকারিককে জানানো হয়েছে।
তাতে প্রথম থেকেই আবহাওয়া ভালো ছিল, বৃষ্টিও ভালো হয়েছিল। তাতে দেখা যাচ্ছে যে শেষ পর্যায়ে দেখা গেল যে ধান একটাও মানে চাল নাই, সব বগা, মানে মুষ্টিমেয় হয়তো চাল রয়েছে। এটা কারণ হচ্ছে মাজরার জন্যে ব্যাপক মাঠকে মাঠ আমাদের এই ক্ষতি হয়েছে।
তো গাছ কেমন হয়েছিল?
গাছ ভালো হয়েছিল, বর্ষা ভালো ছিল, কিন্তু পোকার আক্রমণে এটা হয়েছে।
তো এর আগে বুঝতে পারেননি আপনারা?
না, আমরা বুঝতে পারি নাই এই মাঠকে মাঠ যে এরকম। প্রতি বছরও ওষুধ ঠিকঠাক ওষুধ দিই, সব কিছু করি, কিন্তু এবারে কিন্তু ওষুধ দেওয়া হয়েছে, সব দেওয়া হয়েছে, কিন্তু তার উল্টো হয়ে গেছে।
তো কেন এরকম হলো, কি মনে হচ্ছে?
এটা ওষুধের মধ্যে হয়তো কাজ করে না, কিংবা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে, দুটোর মধ্যে একটা কারণ হতে পারে।
কি নাম আপনার?
মীর আব্দুল লতিফ।
কতগুলো চাষ রয়েছে আপনার?
আমার চার দশ বিঘে জমি, একই অবস্থা।
একই অবস্থা?
এটা ওরগ্রাম মৌজার মাঠ, ভাতার থানার সাহেবগঞ্জ দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। মাজরা ক্ষতি হয়েছে, বিশেষ করে মাজরার আবহাওয়া এবারে অনুকূল, সেই জন্যে আমাদের এই ধানটা ঠিকঠাক ফুল হয়েছে, কিন্তু আগড়া মেরে দিয়েছে, যাকে বলে বগা মেরে দিয়েছে।
কি ধান আছে কিন্তু প- চাল নেই।
ধান আছে কিন্তু চাল গেলে নাই, ধান আগড়া হয়ে লাল হয়ে গেছে।
কি কি প- প্রজাতির ধান চাষ করেছিলেন?
এটা স্বর্ণ লঘু, লাল স্বর্ণ।
কত বিঘা চাষ হয়েছে আপনার?
আমার এগারো বিঘে।
তো কি সবই এরকম হয়েছে?
হ্যাঁ, সবই এরকম হয়েছে।
তো আ, কীটনাশক প্রয়োগ করেননি?
কীটনাশক প্রয়োগ করেছি চারবার। কীটনাশক হয়তো কাজ করে নাই, আর হয়তো এটা একটা রোগ মাঠকে মাঠ জুড়ে হয়েছে, শুধু আমার না, সব চাষির হয়েছে, গোটা এলাকা ভিত্তিক হয়েছে, ক্যানেল এরিয়ায়।
কৃষি দপ্তরকে জানিয়েছিলেন এই বিষয়ে?
হ্যাঁ, কৃষি দপ্তরকে জানিয়েছি, ওনারা বলেছেন ব্যাংকে যোগাযোগ করতে, কেসিসি আছে, ব্যাংক করবে সব।
কি নাম আপনার?
আমার নাম হেমন্ত গড়াই।
তো এই যে এত ঋণ ঋণা করে চাষ করেছেন, এই অবস্থায় ধান পেলেন না, কি মানে কিভাবে সংসার চালাবেন, কি ভাবছেন?
ওই চাষিদের, হ্যাঁ, চাষিদের বরাবর দুর্গতি শেষ নাই, কষ্ট করেই চাষিরা জীবন ধারণ করে আজীবন করে এসেছে, এবারেও তাই করবে, কিচ্ছু করার নাই।
একই একই তো লকডাউন চলছে। কি নাম আপনার?
আমার নাম হেমন্ত গড়াই।
ক্যামেরায় আমিরুল ইসলামের সঙ্গে আমজাদ আলীর রিপোর্ট, পূর্ব বর্ধমান।